লন্ডনে বাংলাদেশি কমিউনিটিকে নাড়িয়ে দিয়েছে এক চাঞ্চল্যকর ঘটনা। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের ওপর হা\ম\লার চেষ্টা করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, এমনটাই জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা। ঘটনাটি ঘটেছে শুক্রবার বারো সেপ্টেম্বর বিকেলে। লন্ডনের বিখ্যাত সোয়াস ইউনিভার্সিটির খালিলি লেকচার থিয়েটারে চলছিল মাহফুজ আলমের আলোচিত অনুষ্ঠান জুলাই অ্যাপ্রাইজিং কনভারসেশন। স্থানীয় সময় বিকেল চারটায় নির্ধারিত সময়ে অনুষ্ঠান শুরু হয়। নিরাপত্তা ছিল টাইট, কারণ আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদের ডাক দিয়েছিল স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। অনুষ্ঠান চলাকালেই ইউনিভার্সিটির মূল গেটের সামনে জড়ো হয়ে স্লোগান দিতে থাকেন আওয়ামী লীগের সমর্থকরা। সোয়াস কর্তৃপক্ষের অনুরোধে পুলিশ বাড়তি নিরাপত্তা নিশ্চিত করায় উপদেষ্টা ও হাই কমিশনের কর্মকর্তারা কোনো ঝামেলা ছাড়াই হলে প্রবেশ করেন। কিন্তু উত্তেজনা থামেনি সেখানেই। তারা ভেতরে ঢোকার পর পার্কিং এলাকায় দাঁড়ানো একটি গাড়িতে ডিম নিক্ষেপ করা হয়, যেটিকে উপদেষ্টার গাড়ি ভেবে টার্গেট করা হয়েছিল বলে জানা যায়। পরে সন্ধ্যা সাতটার দিকে ক্যাম্পাসের পেছনের রাস্তা দিয়ে যখন হাই কমিশনের গাড়ি বের হচ্ছিল, তখন পরিস্থিতি আবারও উত্তপ্ত হয়ে ওঠে। কালো রঙের বিএমডব্লিউডি গাড়ির সামনে শুয়ে পড়ার চেষ্টা করেন কয়েকজন বিক্ষোভকারী। পুলিশের দ্রুত হস্তক্ষেপে সেই চেষ্টা ব্যর্থ হয়, তবে গাড়ির উপর ডিম নিক্ষেপ চলতেই থাকে। হাই কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, ওই গাড়িতে উপদেষ্টা মাহফুজ আলম ছিলেনই না, তিনি অন্য রাস্তা দিয়ে নিরাপদে ক্যাম্পাস ত্যাগ করেন। পরে দিন শেষে লন্ডনের বাংলাদেশ হাই কমিশনে জুলাই গণ অভ্যুত্থানের এক বছর শীর্ষক এক আলোচনায় বক্তব্য রাখতে গিয়ে মাহফুজ আলম বলেন, আজ আমি সরাসরি আওয়ামী লীগের হা\ম\লার মুখোমুখি হতে পারতাম, তবে নিরাপত্তার কারণে কোনো অপ্রীতিকর পরিস্থিতি ঘটেনি। এ ঘটনা ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তীব্র আলোচনা সমালোচনা। লন্ডনে বাংলাদেশি প্রবাসী মহলে এ ধরনের উত্তেজনাকর পরিস্থিতি ভবিষ্যতে আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা।